তাইওয়ান একটি দ্বীপ রাষ্ট্র। চীনের চোখে এখনও তাদের বিচ্ছিন্ন প্রদেশ। সেই দ্বীপ ঘিরে শুরু হয় চীনের পিপলস লিবারেশন আর্মির ভয়ঙ্কর মহড়া। শুধু কথা নয়, এবার কাজেও নামল চীন। দুইটি বিমানবাহী রণতরী এবং অন্তত বারোটি যুদ্ধজাহাজ ঘিরে ফেলে পুরো তাইওয়ানকে। আর শুধু সমুদ্রপথই নয়, আকাশ দখল করাও বার্তা দিচ্ছে চীন। মে মাসে কমপক্ষে পঁচাত্তরটি যুদ্ধবিমান আকাশসীমা লঙ্ঘন করেছে। এই মহড়াকে অনেকে বলছেন অভিযান নয়, পরীক্ষামূলক অবরোধ। চীন যেন তাইওয়ানকে জানিয়ে দিচ্ছে, তারা চাইলে এক ঘন্টার মধ্যে দ্বীপটি সম্পূর্ণ ঘিরে ফেলতে পারে। তাইওয়ানের একজন পদস্থ সেনা কর্মকর্তা বলছেন, চীন মূলত দুটি কৌশলে এগোচ্ছে। এক, চারদিক থেকে ঘিরে রেখে সাধারণ মানুষের মনে ভয় ঢোকানো। আর দুই, আন্তর্জাতিক মহলে তাইওয়ানকে আরও কোণঠাসা করে শাসনভার ত্যাগে বাধ্য করা। এদিকে সামরিক বিশ্লেষকদের মতে, চীনের এই পদক্ষেপ কোনো তাৎক্ষণিক আক্রমণের জন্য নয়, বরং এক দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং আগেই বলেছিলেন যে চীনের সঙ্গে তাইওয়ানের এক হয়ে যাওয়া কোনোভাবেই ঠেকানো যাবে না। তাইওয়ানকে ঘিরে ধরার সঙ্গে সঙ্গে চীন মিয়াকো প্রণালী অর্থাৎ জাপান ও তাইওয়ানের মধ্যবর্তী অঞ্চলে যুদ্ধজাহাজ মোতায়েন করে। এই জায়গাটির কৌশলগত গুরুত্ব অনেক। এটা হলো জাপান সাগরের প্রবেশদ্বার। এতে শুধু তাইওয়ান নয়, জাপানের প্রতিরক্ষা ব্যবস্থাও সরাসরি চ্যালেঞ্জের মুখে পড়ে। জাপানি কোস্টগার্ড সরাসরি চীনের রণতরীকে এলাকা ছাড়তে বললে চীন বাহিনী তা অস্বীকার করে, ফলে তৈরি হওয়ার সংঘর্ষের আশঙ্কা। সিঙ্গাপুরের সাংগ্রিলা নিরাপত্তা বৈঠকে মুখ খোলেন মার্কিন প্রতিরক্ষা সচিব। তার বক্তব্য ছিল সরাসরি এবং কঠোর। তিনি বলেন, চীন এখন এশিয়া দেশগুলোর ক্ষমতার ভারসাম্য নষ্ট করছে। এটা শুধু হুমকি নয়, ভবিষ্যতের এক ভয়ঙ্কর যুদ্ধেরও ইঙ্গিত। তিনি বলেন, তাইওয়ান দখল হলে পরবর্তী টার্গেট হবে জাপান এবং পুরো ইন্দো প্যাসিফিক অঞ্চল হয়ে উঠবে নতুন যুদ্ধক্ষেত্র। আর তাই তিনি মিত্রদের সামরিক ব্যয় বাড়ানোর আহ্বান জানিয়েছেন এবং আশ্বাস দিয়েছেন যুক্তরাষ্ট্র তাদের পাশে থাকবে। এদিকে যুক্তরাষ্ট্রের মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া দিয়েছে বেইজিং। চীনের ভাষ্য, আঞ্চলিক অস্থিরতার আসল কারণ আমেরিকা নিজেই, তারা আগুন নিয়ে খেলছে। চীন দাবি করে যুক্তরাষ্ট্র সাত হাজার কোটি ডলারের অস্ত্র বিক্রি করেছে তাইওয়ানের কাছে, যার অধিকাংশ এখনও ডেলিভারি হয়নি।
তাদের মতে এই অস্ত্রই হচ্ছে যুদ্ধ উস্কে দেওয়ার হাতিয়ার। প্রতিরক্ষা বিশ্লেষক মার্ক মন্টগোমারি সতর্ক করে দিয়ে বলেছেন, চীন যদি হঠাৎ করে হামলা করে বসে তাহলে বাইরে থেকে সাহায্য আসার আগেই পুরো দ্বীপ দখল হয়ে যেতে পারে। তাই এখনই তাইওয়ানে সেনা সংখ্যা এবং সরঞ্জাম বাড়ানোর সময়। তবে সবচেয়ে বড় প্রশ্ন রয়ে গেল, তাইওয়ান কি চীনের পরবর্তী হংকং হয়ে যাবে, নাকি হবে পরবর্তী ইউক্রেন? তাইওয়ানকে ঘিরে এই টানাপোড়েন শুধু দ্বীপ নিয়ে নয়, এটা আসলে বিশ্ব শক্তির লড়াই। চীন চাইছে প্রভাব বিস্তার করতে, আর আমেরিকা চাইছে সেটি ঠেকাতে। আপনার কি মত? চীন সরাসরি আক্রমণে যাবে? জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।